রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ, মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ। এই জন্য বলেন, এই রোজা আমরা চাই কি চাই না? এই রোজার দরকার আছে না নাই? এই জন্য যুবক যারা রোজাদার, রোজাদারের সঙ্গে ভালোবাসা রাখবেন, যারা নামাজি, নামাজিদের সঙ্গে ভালোবাসা রাখবেন। রমজান মাসে বেরোজদারের সাথে চললে রোজা ভাঙ্গার সম্ভাবনা থাকে, কথা কন ঠিক কিনা? কারণ বেরোজদার আপনাকে কখনো সঠিক বুদ্ধি দিবে না, আপনাকে হারামখোর কখনো হালালের সন্ধান দিবে না, কথা বলেন ঠিক কিনা বলেন? নেশাখোর কখনো আপনাকে ভালো পথে নিবে না। ওই বন্ধুটাই উত্তম যেই বন্ধুটা আপনাকে নেশার মাঠ থেকে মসজিদে নিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আমি আল্লাহর জন্য মহব্বত করা ওয়াজিব হয়ে যায় যেই মানুষটা আমি আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই কারোর সঙ্গে উঠা বসা করে। ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই কারোর সঙ্গে সাক্ষাৎ করে। ওয়ালিল মুতাবাদিলিনা ফিয়া, আমি আল্লাহর জন্যই কোথাও দান করে। এই মাদ্রাসা যে দান করেছেন একজনকে খুশি করার জন্য জবান খুলে বলেন তিনি কে? আপনি যাকে ভালোবাসবেন আল্লাহর জন্য ভালোবাসবেন, যাকে ভালোবাসবেন নবীর জন্য ভালোবাসবেন, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর জন্য যদি ভালো না বাসেন আর আল্লাহর সঙ্গে যদি শত্রুতামি করেন, রাসূলুল্লাহর সঙ্গে যদি দুশ্মনী করেন, মনে রাখবেন আপনার ইবাদত গুল্লাই যাবে। এমন বহুত লোক আছে মুখে ইসলাম আছে, অন্তরে ইসলাম, মুখে খুব সাধু ভাষায় কথা বলে, ভিতরে গরমিল আছে না নাই? এরা আল্লাহকে কষ্ট দেয়, ওরা রাসূলুল্লাহকে কষ্ট দেয়, কথা বলেন ঠিক কিনা? ওরা পাবলিকের ধোঁকা দিয়ে বোকা বানাতে চায়, অথচ আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যারা আল্লাহকে কষ্ট দিবে, যারা রাসূলুল্লাহকে কষ্ট দিবে, মনে রাখবেন তারা তাদের জন্য আল্লাহ পাক অভিশাপ, তাদের উপরে আল্লাহ পক্ষ থেকে অভিশাপ, এবং তাদের জন্য আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য শুধু শাস্তি নয়, এই শাস্তিটা হবে অপমানজনক শাস্তি। কথা বলেন ঠিক কিনা? তাইলে রমজানে রোজা রাখবো নবীর মহব্বত নিয়ে, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফামুসাইম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ, মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা আনন্দ হলো ইফতারের সময়, আরেকটা আনন্দ হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আল্লাহ পাকের সঙ্গে হাসরের ময়দানে দিদারের সময়।
আরো বড় করে কোন আল্লাহু আকবার। আমরা আমার রবের সঙ্গে দিদার চাই কি চাই না? আল্লাহর সঙ্গে দিদার চাই কি চাই না? এই জন্য যদি আল্লাহর সাথে দিদার চাই, আমরা রমজানের পবিত্রতা রক্ষা করা দরকার আছে না নাই? যুবক ভাইয়ের আমার খবরদার, খামখেয়ালি করে রোজা ভাঙবেন না। আল্লাহর হাবিব বলছেন, একটা আনন্দ হলো ইফতারের সময়, যখন বান্দা ইফতার করতে বসে, ওই মুহূর্তে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা কি করে? আল্লাহ দেখে কি দেখে না? কথা বলেন, দেখে কি দেখে না? আল্লাহ দেখেন, আল্লাহ জানেন, তারপরে কিরামান কাতিবিন লাগিয়েছেন। আল্লাহ জানেন কে জান্নাতি কে জাহান্নামী, তারপরে তিনটা প্রশ্নের অবতারণা করেছেন। আল্লাহ জানেন কে জান্নাতি না জাহান্নামী, তারপরে মিজানের পাল্লা টানিয়েছেন। এগুলোর বেদ আপনারা বুঝবেন না, অনেকে বুঝতে চাই না, ওরা শরীয়তের মৌলবী, যার নগদ পায় তা হাতায় আনে। কথা কোন ঠিক না বেঠি? দেখবেন ডলার দিবেন কালার পাল্টায় ফেলবে, টাকা দিবেন ইমান বিক্রি করে ফেলাইবে। আমরা সুন্নিরা যারা, তারা টাকার কাছে ইমান বিক্রি করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা চেয়ার পাইয়া হাকিদা আকিদা হক কথা ভুলে যায় না, যে চেয়ার দিলেই, একটা ক্ষমতা দিলেই, একটা পদ দিলেই, একটা আসন দিয়া দিলে আমরা আকিদা ভুলে যাবো, তোমার হয়ে যাবো। অসম্ভব। এই দুনিয়া আমাদের কাছে তুচ্ছ, মোস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো আমি নিজে গজল লিখেছি, বলবো? সময় তো অল্প, কি বলতাম বলেন তো দেখি। এরপর আমি খুব না, ভক্ত তো ঠিক আছে, সময় তো আর ভক্ত ধরে রাখতো না। সময় তো আল্লাহ আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কার জন্য অপেক্ষা।